আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. দর্শক, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ, তিনি এনসিপির প্রার্থী হয়ে শাপলাকলি প্রতীক নিয়ে কুমিল্লা ৪ আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার বিপক্ষে বিএনপি যাকে মনোনয়ন দিয়েছিল তিনি ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী। তিনি এর আগে এমপি ছিলেন। তবে হাসনাত আবদুল্লাহর নির্বাচন কমিশনে আবেদনের প্রেক্ষিতে সেই প্রার্থীর মনোনয়ন বাতিল হয় এবং এরপরে আপনারা সবাই জানেন যে বিভিন্ন নাটকীয় ঘটনা ঘটে। মঞ্জুরুল আহসান মুন্সী তিনি হাইকোর্টে যান, সেখান থেকে তার প্রার্থিতা একবার ফিরে আসে, পরবর্তীতে তার প্রার্থিতা ঋণ খেলাপির কারণে বাতিল হয়ে যায় এবং চূড়ান্তভাবে হাইকোর্ট তার যে প্রার্থিতা সেটি বাতিল করে দেয়। ফলে ওই আসনে বিএনপির কোনো প্রার্থী থাকে না। তখন সবাই ধারণা করছিলেন যে হাসনাত আবদুল্লাহ হয়তো বিনা প্রতিদ্বন্দ্বিতায়, কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতা না করে, বিনা প্রতিদ্বন্দ্বিতা বলতে যে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে না এমন নয়, সেখানে আরও প্রার্থী ছিলেন, মানে শক্তিশালী কোনো প্রার্থী নেই এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছিল যে এক প্রকার বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই হাসনাত আবদুল্লাহ সংসদ সদস্য নির্বাচিত হচ্ছেন সে আসন থেকে, এমনটি ধারণা করা হচ্ছিল। তবে পাশার গুটি একদম উল্টে গেছে এখন। এখন এই মুহূর্তে কুমিল্লা ৪ আসন থেকে বিএনপি সমর্থন দিয়েছে গণ অধিকার পরিষদের একজন প্রার্থীকে, তিনি ট্রাক প্রতীক নিয়ে সেই আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দর্শক, বুঝতেই পারছেন যে হাসনাত আবদুল্লাহ যেখানে ধারণা করেছিল এবং তার সমর্থকরা যেখানে ধারণা করেছিল যে মঞ্জুর আহসান মুন্সিকে যদি নির্বাচনের মাঠ থেকে সরিয়ে দেওয়া যায় তাহলে হয়তো তার পথটা একদম পরিষ্কার হয়ে যাবেন, তিনি এমপি হয়ে যাবেন। কিন্তু আদতে খেলাটা ঘুরে গেছে। এই মুহূর্তে হাসনাত আবদুল্লাহর সামনে সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের একজন প্রার্থী। দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে এখন আলোচনা হচ্ছে যে ট্রাক প্রতীকের প্রার্থী জসিম উদ্দিন, তাকে বিএনপি সমর্থন দিয়েছে। এরপরে আমি কুমিল্লাতে ব্যক্তিগতভাবে আমার পরিচিত কিছু সাংবাদিক রয়েছেন, তাদের মাধ্যমে খোঁজ নিয়ে যতটুকু জানতে পেরেছি এবং বিভিন্ন জাতীয় গণমাধ্যমে এই সংক্রান্ত সংবাদ প্রকাশ হয়েছে যে বিএনপি আনঅফিসিয়ালি বিএনপির সেন্ট্রাল কমিটি থেকে মঞ্জুরুল আহসান মুন্সির যে আসনটি ছিল, যেখানে তার মনোনয়নটা বাতিল হয়েছে, প্রার্থিতা বাতিল হয়েছে, ঠিক সেইখানে জসিম উদ্দিনকে, ট্রাক প্রতীকের জসিম উদ্দিনকে সমর্থন দিয়েছে বিএনপি এবং সেখানকার সেই স্থানীয় বিএনপির নেতাকর্মীরা সবাই একজোট হয়ে এখন ট্রাক প্রতীকের পক্ষে নির্বাচনী মাঠে রয়েছেন। আমি একটি সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও দেখলাম, সেখানে দেখলাম যে গণঅধিকার পরিষদের একজন কেন্দ্রীয় নেতা তিনি সেখানে গিয়েছেন, তার সঙ্গে বৈঠক করছেন। মঞ্জুর আহসান মুন্সী, ওইখানকার যারা বিএনপি নেতৃবৃন্দ আছেন তিনি এবং হচ্ছে যে জসিমউদ্দিন যিনি ট্রাক প্রতীকে নির্বাচন করছেন, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে তারা সেখানে ট্রাক প্রতীককে বিজয়ী করার জন্য এক হয়ে লড়ছেন। এই মুহূর্তে হাসনাত আবদুল্লাহর জন্য পরিস্থিতিটি খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমি ওই এলাকায় যতটুকু খোঁজ নিয়ে জানতে পারলাম সেটা হচ্ছে ট্রাক প্রতীকের যিনি জসিমউদ্দিন রয়েছেন তার যে নির্বাচনী মাঠ সেটি খুবই ভালো। তাকে বিএনপির লোকজন থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই সমর্থন করছেন। এই মুহূর্তে হাসনাত আবদুল্লাহর জন্য একটি কঠিন পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। তিনি যেমনটা ভেবেছিলেন যে মুন্সি আউট হলে তিনি সংসদে ইন হয়ে যাবেন, আসলে ব্যাপারটা তেমন হচ্ছে না। দর্শক, আপনাদের কি মনে হয়, বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির সমর্থন নিয়ে কি ট্রাক প্রতীকের জসিমউদ্দিন নির্বাচিত হতে পারবেন, নাকি এনসিপির প্রার্থী হাসনাত আবদুল্লাহ ওই আসন থেকে নির্বাচিত হবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান।